এটা প্রথম শ্রেণীর পড়া, তাই তো? কত পাতা এটা? দুশো তিপ্পান্ন পাতা। আজকের পড়া হচ্ছে এই দেখো গাছ। হুম, এই দেখো গাছ। আজকে ওই দাদা দাদা দিদিরা তুলে এনে দিয়েছে এই গাছটা, তোমাদেরকে আমাকে তুলে এনে দিয়েছে, তোমাদের পড়াবো বলে। এই স্কুলের কাছেই ছিল এই গাছটার, কি আমরা নাম জানি না, কিন্তু গাছ তো বটে। হ্যাঁ, গাছটায় কি কি আছে বলো তো? গাছে
পাতা, ফল,
আগে পাতার পরই ফল হয়, দিয়ে ফুল হয়, তাহলে ফুল হয়, তারপরে ফল হয়।
ফুল, ফল,
তো গাছে ফুল কই? এই তো ফুল, বা ফুলটা ঝরে যায় না যেন, থাক। ফল কই? এই দেখো, এইদিকে দুটো তিনটে ফল আছে, এই দেখো, এই দেখো ফল। হ্যাঁ, এই যে এই যে এই যে ফল, এই যে ফল, কো দেখি।
এটা ফল, এটা
হ্যাঁ, কত ফল আছে, তাই না?
এটা আছে,
আচ্ছা, এই ফলগুলো যখন পেকে যাবে তখন কি হবে? পড়ে যাবে। পড়ে যেয়ে কি হবে?
গাছ হয়ে যাবে।
হ্যাঁ, বীজগুলো ছড়িয়ে যাবে। বীজগুলো মাটি কোথায় পড়বে?
মাটিতে না,
মাটিতে। ছাদে পড়বে কি? মাটিতে পড়বে। মাটিতে পড়লেই গাছ হবে।
গাছ হয়ে যাবে।
কি করে গাছ হয় বলো তো?
ফুল, জল,
না, হ্যাঁ, জল, মাটি, আলো, হাওয়া পেলেই গাছ হবে।
গাছ
একটু অঙ্কুর হবে, ছোটো মতো সাদা বলে না অঙ্কুর? হ্যাঁ, অঙ্কুর হবে, দিয়ে সেইটা মাটির তল দিকে অঙ্কুরটা চলে যাবে, দিয়ে সেইটি শিকড় হবে, দিয়ে আবার একটি বেরোবে, সেইটি মূল হবে, সেটি গাছ হবে, তাই তো? তাহলে এই দেখো গাছ, কত কিছু নিয়ে এর শরীর। তাহলে এর শরীর কি কি নিয়ে?
পাতা, ফুল, ফল,
পাতা, ফুল, ফল, আর কিছু নেই, ডাল আর শিকড়।
ডাল, শিকড়,
শিকড় কই? তোলো গাছটা, তোলো গাছটা, তুলে আমাকে দেখিয়ে দাও শিকড়। এই তো শিকড়, বাহ বাহ বাহ, শিকড়। তাহলে শিকড়ের পরে কি হচ্ছে? ডাল।
ডাল,
ডাল, ডালের পরে পাতা।
পাতা,
হ্যাঁ, পাতার পরে ফুল, ফুলের পরে ফল।
ফুল, ফল,
আচ্ছা, ডালগুলো থেকে আবার ডাল বেরিয়েছে, ওগুলোকে কি বলে? দেখো, এইটা তো গাছের একটা ডাল, এটা গাছের একটা ডাল, এই যে একটা ডাল, তাই তো?
ডাল,
এই ডালটার থেকে দেখো আবার ডাল বেরিয়েছে, এই যে ডাল। তাহলে কি হবে এগুলো? তাহলে ডালকে, ডালের ভালো নাম কি জানো? কি? শাখা।
শাখা।
আর ডালের থেকে যে ডালটা বেরোয় তাকে বলে প্রশাখা। কি বলে?